আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector L Darlong, Ranjit দাসের নেতৃত্বে এটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা পাউচ ব্রাউন সুগার আমরা উদ্ধার করি, যার ওয়েট এইট গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলিক দুই হাজার বাইশ, under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
চার দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনার খবর পেয়েছে?
কালকে বিকেলে।
বিকেল। আচ্ছা, তাই কি বাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে থাকতো?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সেই বিজনেসের সঙ্গে যুক্ত।
প্রাথমিক তদন্তে ওর অ্যারেস্ট করে আর কোনো নাম পাওয়া গেছে আপনাদের কাছে?
আর এখন পর্যন্ত পাওয়া যায়নি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, রিমান্ডের ইন্টারোগেশনে বাকিটা উদ্ঘাটিত
কাজটা
বাজার মূল্য কত হবে এটা?
হবে। বাজার মূল্য হবে আশি হাজার টাকার মতো।
তো প্রতিদিনই দেখা যাচ্ছে কিছু না কিছু এরকম ড্রাগস ব্যবসায়ীকে আপনারা ধরছেন, হ্যাঁ, কিন্তু আসল মূল যে পান্ডাটা এখন পর্যন্ত এখন পর্যন্ত কতজনকে ধরতে সক্ষম হয়েছে?
আমরা লাস্ট চার পাঁচটা কেস আমরা এনডিপিএস কেস করেছি। অ্যাকচুয়ালি ইনভেস্টিগেশন এবং ইন্টারোগেশনে যার নাম এস্টাবলিশ হচ্ছে আমরা তাদেরকে অ্যারেস্ট করছি।
মানে যেখান থেকে তারা আনছে বা মূল যে পান্ডাগুলো সেটা কি সেটার দিকে আগে আপনারা এগোচ্ছে এগোতে পারছেন না, এটা কোনো পেছনে কোনো অন্য কোনো ইয়ে আছে?
না, অন্য কোনো কিছু নেই, আমরা ইনভেস্টিগেশন চলছে এবং অ্যারেস্ট করার আমরা ইয়ে করছি, চেষ্টা করছি।